আসসালামু আলাইকুম, Probuild Interior থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা Probuild টিম আছি টাঙ্গাইলের আশিকপুরে। তো এর আগে আমাদের টাঙ্গাইলে আরও প্রজেক্ট করা হয়েছে। আমরা তৃতীয়বারের মতো টাঙ্গাইলে আসলাম এবং এই প্রজেক্টটি আমাদের আজকে থেকে শুরু হয়েছে। আমাদের আর্কিটেক্ট টিম এবং ইন্টেরিয়র ডিজাইন টিম টোটাল মেজারমেন্টটা বুঝিয়ে দিয়েছে সাইটে। তো আসলে যে জন্য লাইভে আসা, যে ঢাকার বাইরে যে ক্লায়েন্টরা থাকে ওনারা আসলে কোন সময় থেকে ইন্টেরিয়র ডিজাইনটা করবে এবং কখন থেকে প্রস্তুতি নিবে, এই জিনিসগুলো মিস করে যায় বা একদমই ঢাকার মতো সেই তথ্যগুলো আসলে পায় না বা সুযোগ থাকে না। ঢাকায় যেমন থাকে যে কোনো ক্লায়েন্টই কিন্তু তার কাজ চলাকালীন সময়ে ইন্টেরিয়র ডিজাইনার বা আর্কিটেক্টদেরকে হায়ার করে ব্যাপারগুলোকে জানতে পারে, কিন্তু ঢাকার বাইরে এই সুযোগটা একটু কম থাকে। তারপরও আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, উনি আসলে চেষ্টা করেছে যে আসলে মিডল পর্যায় থেকে ডিজাইন ড্রয়িং করে কাজ করার। তো আমরাও চেষ্টা করেছি সেই অনুযায়ী আপডেট দেওয়ার জন্য। তো এখানে আমাদের ম্যাটেরিয়ালসগুলো আছে, আমরা খুব কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করছি এই জায়গায়। আমরা মেরিন প্লাই ইউজ করছি, গর্জন প্লাই ইউজ করছি এবং আমরা খুব ভালো ব্র্যান্ডের প্লাইগুলো ইউজ করছি এবং অন্যান্য যে ম্যাটেরিয়ালসগুলো, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস কিন্তু আমরা কোয়ালিটিফুল করার চেষ্টা করেছি। আমাদের ক্লায়েন্টকে আসলে বলা হয়েছে যে যেহেতু ঢাকার বাইরে কাজ, আপনি এমন ম্যাটেরিয়ালস চয়েস করেন যেন আপনার মেনটেন্যান্স কস্টটা আসলে খরচ কমে আসে। আপনারা অনেকে আসলে টাকা বাঁচাতে গিয়ে কম বাজেটে কাজ করতে চান কিংবা একদমই লো কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করতে চান। তো সেই জিনিসগুলো যদি আপনারা একটু আগে থেকে ডিসাইড করতে পারেন তাহলে আপনাদের কাজগুলো অনেক বেশি সুন্দর হবে। তো এই প্রজেক্টের আমরা আজকে কিচেনের কাজটা ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেনে কাজ করার আগে যে অ্যাক্সেসরিজ বা যে জিনিসপত্রগুলো আমরা আগে থেকে এগুলো মেজারমেন্ট করে করছি, যেহেতু এটা ফুললি মডুলার হবে, আসলে কোনো ধরনের স্ল্যাব নাই এবং আমরা পুরোটাই আসলে বোর্ড দিয়ে স্ল্যাব করে এবং টোটাল ব্যাপারটা করব। তো এখানে আসলে কিছু কনস্ট্রাকশনের কিছু প্রবলেম আছে যেটা আসলে তিনি সুযোগ পাননি এই ব্যাপারগুলো জানার জন্য, যেহেতু ঢাকার বাইরে থাকে, নাহলে সেই জিনিসগুলো হতো না। আমরা এখানে একটা সিঙ্ক আছে এবং স্মার্ট একটি চুলা ইনস্টলেশন করব, এখানে কাটলারি আছে এবং আমরা কিচেনের দরজাটা যদি একটু দেখাই, খুব সুন্দর একটা দরজা, খুব রুচিশীল বলা যায় যে খুব সুন্দরভাবে কিচেনের দরজাটাকে উনি সেট করেছে। তো এই জায়গাটাতে আমরা কাজ করব। আমরা আরও বেশ কিছু পোর্শনে কাজ করব। আমাদেরও মোটামুটি ড্রয়িং ডিজাইন অনুযায়ী কাজ করি। আপনারা জানেন যে আমরা আসলে টোটাল ফ্রন্ট এলিভেশন এবং যত ধরনের এলিভেশন ডিটেল ড্রয়িংগুলো আছে সেই জিনিসগুলো ডিজাইন ওয়াইজগুলো কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি। তো এই লাইভে আপডেট দেওয়ার আসলে কয়েকটা ব্যাপার আসলে আপনাদের সাথে আলোচনা করতে চাই, যে ঢাকার বাইরে যে ক্লায়েন্টরা আছেন বিশেষ করে তাদের জন্য এই লাইভটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। যে আপনারা আসলে বুঝতে পারেন না যে কখন থেকে আসলে একটা প্রফেশনাল ইন্টেরিয়র ফার্মের সাথে কথা বলতে হয় বা কখন থেকে ইন্টেরিয়র ডিজাইনের প্রস্তুতি নিতে হয়। আমরা কিন্তু বারবার বলার চেষ্টা করছি আমাদের ভিডিওতে বা সবসময় আমরা তথ্য দিয়ে থাকি, তারপরও আসলে ঢাকার বাইরের ক্লায়েন্টরা আসলে রিচ আউট করতে পারেন না। তো আমরা Probuild টিম তাদের জন্য একটা খুব ভালো সলিউশন নিয়েছি। আমরা ওয়ান স্টেপ সলিউশন দিচ্ছি। আপনারা আসলে সব ধরনের সাপোর্ট হচ্ছে আমাদের থেকে পাবেন। বিশেষ করে ঢাকার বাইরে যারা আছেন তারা একটু, আপনারা আসলে অনেকেই স্বপ্ন নিয়ে বাড়ি তৈরি করে। আমাদের সম্মানিত ক্লায়েন্টও একজন ব্যাংকার এবং উনি নিজে কোনো ফ্ল্যাট না কিনেই কিন্তু টোটাল বাড়িটাই কিন্তু আসলে নিজে করেছে একটা স্বপ্ন নিয়ে। তো সেই সবাই আসলে সেম স্বপ্নটাই দেখেন যে নিজের মনের মতো একটা বাড়ি হবে, এবং সেই স্বপ্ন দেখতে কিন্তু টাকাও লাগে, আসলে টাকাও খরচ করছেন। বাট আপনারা যদি জাস্ট পিক পয়েন্টগুলো জানেন যে আসলে কখন থেকে ইন্টেরিয়র ডিজাইনের প্রস্তুতিটা নেবেন এবং কখন থেকে এই প্রিপারেশন নিয়ে কাজগুলো করবেন, তখন হচ্ছে যে আপনার কনস্ট্রাকশনের খরচটা কমে আসবে। তো এটা একদম ফুললি একটা রেডি ফ্ল্যাট, আপনারা দেখতে পাচ্ছেন সব কাজ শেষ, একদম আপনার টোটাল কাজ কমপ্লিট করা। যদিও আসলে এই সময়ে ইন্টেরিয়র প্রজেক্ট করা খুব একটা আদর্শ সময় না, কিন্তু তারপরেও করতে হচ্ছে। তো আমরা যেহেতু টোটাল কমপ্লিট, আমরা একটু যে আমাদের আন্ডার কনস্ট্রাকশন যে কাজটা, সেই কাজটা একটু নিচে করতেছি, যেহেতু টাইলসের যেন ক্ষতি না হয় এবং যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে কাজগুলো কমপ্লিট করা যায় আর কি। তো এখানে আমাদের কাজ চলছে, আমাদের ক্লায়েন্টরাও আছেন। তো এই ছিল প্রজেক্ট আপডেট। আমরা এখানে আরও বেশ কিছু কাজ পাবো, যেহেতু ওনারা কলিগ এবং সেম ডিজাইনের কিন্তু তিনটা বিল্ডিং অলমোস্ট, হয়তো আমরা ওইগুলোতেই হয়তো কাজের সুযোগ থাকবে ইনশাল্লাহ, আমাদের কথাবার্তা চলছে। তো এই ছিল টোটাল ওভারভিউ। তো আপনারা অবশ্যই আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদেরকে জেনুইন কিছু ইনফরমেশন থ্রো করতে। আপনারা কাজ যেখানেই করেন, যে ফার্মের কাছে করেন, কোনো অসুবিধা নাই, বাট আপনারা একটু জেনে বুঝে প্রফেশনাল ওয়েতে কাজগুলো করুন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের টাকার বরকতটা হবে এবং অনেক অপচয় থেকে আসলে আপনারা বাঁচতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।